আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে একটি স্লোগান খুবই ভাইরাল হয়েছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কিন্তু এখন আর দিল্লি না ঢাকা এ স্লোগান শোনা যায় না। এখন আমাদের স্লোগান হয়েছে ঢাকা না ওয়াশিংটন, ঢাকা না আমেরিকা, আমেরিকা আমেরিকা। এখন আর ঢাকা আসে না। আওয়ামী লীগ শাসনামলে আওয়ামী লীগের সাথে ভারতের একটি ঐতিহাসিক সম্পর্ক ছিল, সেটা 16 বছর শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও সেটা বজায় থেকেছে। কিন্তু আহামরি যে সকল কিছু ভারতকে দিয়ে দিয়েছিল সেটা কিন্তু ভুল কথা। এখন তো আমেরিকা আমেরিকা বসে দেশ চালাচ্ছে না, আমেরিকার রাষ্ট্রদূত বাংলাদেশে বসেই দেশ চালাচ্ছে এবং আমেরিকার রাষ্ট্রদূতের প্রেসক্রিপশনে দেশ চলছে। কিছুদিন পর পর এই চ্যাংরা এনসিপির নেতারা গিয়ে আমেরিকার রাষ্ট্রদূতের সাথে বৈঠক বসছে। সে বৈঠকের পরে তাদের বক্তব্য টোন চেঞ্জ হয়ে যায়। তারা এমন এমন বক্তব্য দেয়, তারা বাংলাদেশে কাউকে খাওয়ার সময় নেই, তারাই বাংলাদেশ চালাবে আগামীতে, তারা এখনো বাংলাদেশ চালাচ্ছে। এটা কিন্তু বাস্তব, এটা মানতে হবে, তারা এখন বাংলাদেশ চালাচ্ছে। কিন্তু আগামীতে যে তারা বাংলাদেশ চালাবে তার 0% সম্ভাবনা আছে। যতই আমেরিকা পিছে থাকুক, যতই ডক্টর ইউনূস থাকুক, এত সোজা বিষয় না বাংলাদেশ চালানো। বাংলাদেশ অনেক ছোট একটি দেশ, জনসংখ্যা অনেক বেশি। এই বাংলাদেশে যেই রকম মতাদর্শ বেশি, সেই রকম ব্যাঙের ছাতার মতো দলও বেশি। এই বাংলাদেশকে অনেক লং টাইম ধরে শাসন করা কোনো শাসকের পক্ষে সম্ভব না। একমাত্র শেখ হাসিনা আয়রন লেডি ছিল বিদায়, দূরদর্শী, ওনার মধ্যে নেতৃত্ব ছিল বিদায় তিনি 16 বছর দেশটাকে শাসন করতে পেরেছে। তারপরও এত কিছু করার পরও দেশের মানুষ প্রতিদানে তাকে কি দিয়েছে, সকলে আমরা মিডিয়ার বদলতে দেখতে পেয়েছিলাম সেদিন। এখন আসল কথা হচ্ছে, এই যে আমেরিকার রাষ্ট্রদূত বাংলাদেশে আছে, প্রধান বিচারপতি থেকে শুরু করে এনসিপির সকল নেতা থেকে শুরু করে কিছুদিন পর পর আমেরিকার রাষ্ট্রদূতের সাথে বৈঠক কেন করতে হবে? আমেরিকার রাষ্ট্রদূতকে আমাদের দেশ আগামীতে কিভাবে চলবে, কি হবে, এগুলো ঠিক করে দিবে? এইদিকে গুঞ্জন শোনা যাচ্ছে আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আলোচনা করে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেয়া হবে এবং প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেওয়া হবে। এটার গুঞ্জন আমরা আরো আগেও শুনেছি। এখন আবার যখন প্রধান বিচারপতির সাথে আমেরিকার রাষ্ট্রদূতের বৈঠক হয়েছে, এখন আবার গুঞ্জনটা আবার বেশি বেড়ে গিয়েছে। আমার কথা হচ্ছে, প্রধান বিচারপতিকে কেন এখন আবার রাষ্ট্রপতি বানাতে হবে? শাহাবুদ্দিন চুপ্পু 11 মাস রাষ্ট্রপতি হিসেবে ছিল না, সামনেও থাকলে সমস্যা কি? শাহাবুদ্দিন চুপ্পু নির্বাচনের টাইমেও রাষ্ট্রপতি থাকলে সমস্যা কোথায়? মোট কথা হচ্ছে, ওনাকে ব্যক্তি হিসেবে পছন্দ হচ্ছে না, যেভাবে হোক ওনাকে সরিয়ে দিতে হবে। কিন্তু সত্যিকারের বিষয় হচ্ছে, আদৌ কি প্রধান বিচারপতি দেশের এই ক্রান্তি লগ্নে রাষ্ট্রপতি হবে? সে এই রিস্ক জীবনে নিবে? আমার ব্যক্তিগত অভিমত, তিনি না নেওয়ারই কথা। উনি একজন যোগ্যতা সম্পন্ন লোক, রেফাত ভাই, তিনি কখনোই এই রিস্কটা নিবে না। দেশের এই ক্রান্তি লগ্নে যত চেষ্টা করুক, যতই আমেরিকা সাপোর্ট দিবে বলুক, যতই কূটনীতিক খেলা খেলুক, রেফাত ভাই মনে হয় না বাংলাদেশের রাষ্ট্রপতি হবে শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর পরও। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে, এই এনসিপি কোনো নিবন্ধিত দল না। এই এনসিপি এখনো বাংলাদেশের বৃহৎ কোনো দল না। এই এনসিপির সাথে বিশ্বের 1 নাম্বার পরাশক্তি দেশের রাষ্ট্রদূত এত ঘন ঘন মিটিং করে কি বোঝাতে যাচ্ছে, আর এনসিপিও কি বোঝাতে যাচ্ছে দেশের মানুষকে, রাজনৈতিক দলগুলোকে? এনসিপি মূলত বোঝাতে যাচ্ছে, তোমরা রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছো, যত বড় দলই হোক না কেন, তোমাদের গুরুত্ব আমেরিকার কাছে জিরো। আমাদের গুরুত্ব আমেরিকার কাছে সব থেকে বেশি, এবং আমরাই যখন চাইবো তখন নির্বাচন হবে, আর তখনই আমেরিকা সমর্থন দিবে, জাতিসংঘ সমর্থন দিবে নির্বাচন হওয়ার জন্য। এগুলা মুখ দিয়ে না বললেও ইনিয়ে বিনিয়ে এগুলোই বোঝানোর চেষ্টা করছে এনসিপি। আর এনসিপির সাথে সম্পূর্ণরূপে এ সরকার তো আছেই, সকলে আমরা কিংস পার্টি বলি এনসিপিকে। তাহলে এনসিপির পাশে আমেরিকার রাষ্ট্রদূত আছে, আমেরিকা আছে, ডক্টর ইউনূস আছে, জামাত আছে, ইসলামিক দলগুলো আছে। এই একটা প্যাটার্ন করে এখন বিএনপির রাজনীতিকে বাংলাদেশ থেকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কেন চেষ্টা করা হচ্ছে? কারণ বাংলাদেশের মধ্যে দুইটা শক্তি রাজনৈতিক, এক হচ্ছে আওয়ামী লীগ, দ্বিতীয় হচ্ছে বিএনপি। এখন বিএনপি, জামাত এবং আমেরিকার শক্তি মিলে, ডক্টর ইউনূস সিন্ডিকেট, সকল ইসলামিক দল মিলে আওয়ামী লীগের শক্তিকে বাংলাদেশ এখন দুর্বল করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ একটা কোণঠাসা অবস্থা আছে। এখন অপশন দ্বিতীয় হচ্ছে বিএনপির শক্তিকেও বাংলাদেশে কোণঠাসা করে দিতে হবে। তাহলে আমেরিকার বলয়ের যে শক্তিগুলো আছে তাদের উত্থান হবে, আমেরিকা তাদেরকে এস্টাবলিশ করতে পারবে। এই প্যাটার্নে এখন তারা আগাচ্ছে। নির্বাচনের 1-2 মাস আগে বাংলাদেশের যে পরিস্থিতি ক্রিয়েট হবে, সেটা তো আমরা আগাম বলতেই পারি যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না, যতক্ষণ পর্যন্ত এনসিপির সাথে জামাতের সাথে আসন পারফেক্টলি বন্টন হবে না। আসন পারফেক্টলি বন্টন হলে নির্বাচন হলেও হয়ে যেতে পারে। আবার আমি আরেকটা জিনিস নিয়ে শঙ্কিত আছি, সেটা হচ্ছে যদি বিএনপি কোনো রকম আসন বন্টনে একেবারে রাজি না হয়, নির্বাচন হলে হোক না হলে হোক, আমরা আসন ভাগাভাগি করব না, আপনারা যা ইচ্ছা তা করেন, তখন কিন্তু দেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। কারণ ত্রিমুখী সংঘর্ষ হবে রাজপথে, তখন আওয়ামী লীগও চলে আসবে, এন্ট্রি হবে, বিএনপিও থাকবে আলাদাভাবে, জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো রাজপথে একসাথে নামবে। ওরা নামবে নির্বাচন প্রতিহত করার জন্য, বিএনপি নামবে নির্বাচন দেওয়ার জন্য। আওয়ামী লীগও বলবে যে ডক্টর ইউনূসের সরকারের পতন চাই। তিনজনের তিন এজেন্ডায় ত্রিমুখী সংঘর্ষ হবে। এই ত্রিমুখী সংঘর্ষে দেশের মধ্যে কি পরিস্থিতি হবে এ নিয়ে অনেক আলোচনা করেছি। কেউ বলে জরুরি অবস্থা জারি হবে, কেউ বলে 1/11 জারি হবে। ভাই, তখন কি হবে আমরা কেউ বলতে পারি না। যেটাই হবে সেটা জনগণ আমরা দেখতে পাবো। আগামীতে এ সকল কিছুই ঘটতে যাচ্ছে। তাই আমেরিকার রাষ্ট্রদূত দিয়ে দেশ পরিচালনা করছেন আপনারা, আর আগে বলতেন আওয়ামী লীগ ভারতের দালাল। এখন তাহলে ডক্টর ইউনূস সরকার, জামাত, এনসিপি, বিএনপি কাদের দালাল? তারা কি আমেরিকার দালাল না? আপনারা করলে আরাম, আর অন্যরা করলে সেই জিনিসটা হারাম। আপনারা মব করলে ফাইন, অন্যরা মব করলে আইন। মানে আপনাদের জন্য মবক্রেসি জায়েজ আছে, আপনাদের জন্য অনৈতিক সকল কিছু জায়েজ আছে, আপনাদের জন্য অন্য কোনো দেশের দালালি করা জায়েজ আছে, আর আপনাদের পছন্দের কেউ যদি ওটা না করে তারা দালাল হয়ে যায়। আওয়ামী লীগের সাথে ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, তার মানে আওয়ামী লীগ ইন্ডিয়ার দালাল ছিল না।